সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর শুরু হচ্ছে। আর সবে উঠলাম, তো উঠে দেখি চারিদিক পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, কি জানি কুয়াশা হয়েছে না কি জানি। তো যাই বেরোবো এবারে, এবার পরপর কাজকর্ম করবো। মা তো উঠে পড়েছে, তো যাই। আমাদের একদম ছোট মুরগিগুলোকে খাবার দিলাম, বলে যে এত বড় হয়ে গেছে, ওগুলো ডিমের মুরগি। আর বাকি মুরগিগুলোকে, বাকি না বাইরে ডিমের মুরগি মানে বড় যে, ওদেরকে মা খাবার দিয়েছে। আ বাড়িয়া ঢুক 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 ঢুক।
শুভ নববর্ষের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এই সকাল থেকে উঠেই টুকটাক কাজকর্ম করে এই ফুল গাছে জল দিচ্ছি। অনেক ধরনের ফুল গাছ আছে, মানে এই গ্রীষ্মকালে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। এবার পরপর ফুল হবে, এই জন্য রোজ সকালে একটু একটু করে জল দিই।
সুপ্রভাত। আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আমার মা কাজ করছে, আমি যাই এখন।
সকাল থেকে কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি, এই ফুল তুললাম, ঠাকুরকে এবার ফুল মিষ্টি দিয়ে দেবো।
দিদা আমাকে দাও, আমি মোমবাতিটা মানে ধূপটা ধরিয়ে আনি।
হ্যাঁ গো, আমি ধরিয়ে নিয়েছি তুই।
স্নান করা হয়ে গেছে, একটু শরবত করছি, ওই গুঁড়ো গুঁড়ো মিশ্রি আগের দিন থেকে ভিজিয়ে রাখলে হতো, আমি সকালেই ভিজিয়েছি, এই জন্য একটু বাকি আছে। আর মা তো ওদিকে ঠাকুরকে মিষ্টি, জল মিষ্টি দিচ্ছে। সকালে আমরা লেবু আর মিশ্রির শরবত খাবো, শরবতটা করে নিই।
সকালের কাজকর্ম সেরে এবার শরবত খাওয়া হচ্ছে। শরীর ঠান্ডা, পেট ঠান্ডা।
সব শরীর ঠান্ডা হয় কি গেল।
আজ Poila Boishakh রবিবার, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। না, আস্তে করে দু হাতে ধরো। কোনটা নেবে না?
কোনটা বৈশাখ গাছটা বড়।
হ্যাঁ এইটা না, এইটা ভালো হবে। দু হাতে ধরো, দু হাতে ধরো, দু হাতে ধরো, তাহলে আর পড়বে না। হ্যাঁ না সুস্মিতা না, দারুণ হয়েছে।
আজকে Subho Noboborsho, তাই জন্য আমি পড়তে বসেছি সকালে। লিখছি। এইটা কি ছড়া বলো তো? আমি পুরোটাই জানি না। আচ্ছা তবু এইটা আমি এইটা লিখবো, কালকের এইটা লেখা হয়েছে।
কোনটা লিখবে? মন পড়তে বসেছে রোজকার সকালের মতো।
কয়াকার
কালকে স্কুল আছে, ও ওর পড়ার বই থেকে লিখছে।
ক ক। স্কুল নেই, আমাদের পরীক্ষা রেজাল্ট বেরোবে।
পরীক্ষার রেজাল্ট বেরোবে ওই বানা।
আর দিদিমণি বলেছে, আমি শুনেছি, জিজ্ঞেস করে নেওয়া হবে যে কোন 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 বছরে কোন রেজাল্টটা দেওয়া হবে, আমি শুনেছি।
আচ্ছা ঠিক আছে, লিখে নাও লিখে নাও। কি লিখছো?
এই তো কাক বলে কোকিল তো।
ও ভালো করে মোছো, কয়াকার ক। মুখে বানান করো।
কাক কাকা কাক কাক ও কাক ও
হ্যাঁ হুম, তারপরে
কো কাকো
কয়কারে কো।
কায় ওকারে কো কর সেকারে কি লাগো কিল কাক
হুম, কাক ও কোকিল ছড়াটার নাম।
কাক ও কোকিল
হুম, এবারে ছড়াটা লেখো।
কাক
ওই বাম দিক থেকে ঘেসে লিখো, না হলে কিন্তু পুরোটা ধরাতে পারবে না।
ব লয় একারে লে বলে
হুম,
কোকিল বলে।
কমা। আমার মতো, আমার।
আ ময়াকারে মার আমার আ
এখানে আ শুরু করো,
এখানটা
আরেকটু এদিকে। হ্যাঁ, আ
আ
ম, ম গায়ে গায়ে লিখো।
হাসি খুশি খাসে গায়ে খুশ হাসি করে সি হাসি খুশি। আ বকে যা গ অ বকে যা গয় অজগর আর দন্ত সরকার আসছে অজগর আসছে তে তাই করে তেরে অরে করে রে অজগর আসছে তেরে।
আমার আছে আমটি অজগর আসছে তেরে, আমার আছে আমটি, আমার আছে আমি, আমটি আমি খা খাকায় খাবো, ব খাবো, খাকায় বড় খাবো হবে আর খাকায় খাকায় ব খাবো, আমটি আমি খাবো, পে পায়কার পেরে আরে কারে রে পেরে, আমটি আমি খাবো, আমটি আমি খাবো পেরে।
না, খয়াকার ব খাবো। মুনের পড়াশোনা হয়ে গেল সকাল সকাল, তারপরে এই নিচে এসে এক্সারসাইজ করছে, পরপর আসনগুলো করবে। আসন শুরু করে দিয়েছে। এটা কি আসন করছো মুন কই বলো? হ্যাঁ, আসন।
ঘুমিয়ে যাবে নাকি?
না, ভূম।
ও
ভূমি
ভূমি, ভূমির সঙ্গে মিশে যাবে।
ঘুম, ও আচ্ছা আচ্ছা, ভূমাসন, আমার শোনা ভুল হয়েছে, ভূমাসন, ঠিক আছে।
ভূমি ভূম আছে।
না
ভূমি বলছে
মুনের আবার একটা আসন আছে ভ্যাকা আসন। ভ্যাকা
ব্যাকা মানে ব্যাগ নাকি ব্যাগ সবাই? হ্যাঁ এটা কি ব্যাগ?
তুমি কি ভ্যাকা
না, করো করো করো।
হ্যাঁ হ্যাঁ এটা কি ব্যাঙের ঘর?
না?
হুম,
এখন ব্যায়াম করতে গিয়ে হাসি করছে দেখো।
হ্যাঁ, কি রান্না বান্না হবে সুমিতা?
হ্যাঁ, এই তো হবে তো, আজকে নববর্ষ মানে অনেক কিছু হবে আমাদের।
অনেক কিছু।
ভাজা ভুজি, ডাল, ওই ডাল ভেজাবো বলছিলাম ভুলে গেছি।
হায়।
এবারে অন্যটা করো, আমি ডালটা ভেজাই মুন। তুমি বজ্রাসন, চক্রাসন যা পারো, যা যা আসন শিখেছো করে যাও একদিক থেকে। পদ্মাসন আগে করতে হয়, পদ্মাসনটা আগে করে নাও। হ্যাঁ।